আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আশা করি তোমরা ভালো আছো। তোমাদের স্বাগতম আজকের ভিডিওটি ওপেন করার জন্য। তো আজকে আমরা আলোচনা করব এইচএসসি অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম পর্ব নিয়ে। ইতিপূর্বে আমরা চারটা পর্ব আলোচনা করেছি এবং আজকের এই পর্বে মূলত পঞ্চম পর্বে আমরা আলোচনা করব যে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হওয়ার কারণসমূহ, চাহিদার বিধির ব্যতিক্রম, তারপর চাহিদার সংকোচন প্রসারণ ও চাহিদার হ্রাস বৃদ্ধি। এটার মাধ্যমে মূলত আমাদের চাহিদার যে অংশটা ছিল সেটা শেষ হবে আজকের এই পর্বে। বিগত পর্বে আমরা চাহিদার অর্ধেক যে বিষয় ছিল সে অর্ধেকটা আলোচনা করছি এবং আজকের পর্বে চাহিদার আমরা সবগুলো বিষয় আলোচনা করার চেষ্টা করব, বাকি যেগুলো বাদ ছিল। তো চাহিদা সর্বপ্রথম আমরা দেখি তাহলে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হওয়ার কারণসমূহ। এই কারণ সমূহ এখানে তোমাদের শুধু জাস্ট পয়েন্টগুলো দেওয়া হয়েছে, যে পয়েন্টগুলোর মধ্যে এক নম্বর হলো চাহিদা বৃদ্ধির কারণে, তারপর চাহিদার সমীকরণে ঢাল ঋণাত্মক বলে, তারপর আছে প্রকৃত আয়ের প্রভাবে, তারপর হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বৃদ্ধির কারণে। শুধু জাস্ট এটাই দেওয়া আছে। কিন্তু পরবর্তীতে আমরা শেষে গিয়ে এই যে পয়েন্টগুলো যে দেওয়া আছে এই প্রত্যেকটা পয়েন্ট আমরা ডিটেলসে আলোচনা করব একবারে, মানে এইটা কেন হইলো, চাহিদা বৃদ্ধির কারণে কীভাবে হলো, মানে কোনটা কারণে কীভাবে হলো, এটা আমরা সর্বশেষে চাহিদা রেখা আমরা একটা খাতায় সুন্দরভাবে এগুলো নোট করা আছে, সেই নোট থেকে সুন্দরভাবে এগুলো শেষে গিয়ে বিশ্লেষণ করব। আপাতত জাস্ট এই যে পয়েন্টগুলো শুধু জেনে রাখো, এটা শেষে আলোচনা করতেছি ভিডিও শেষে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হলো চাহিদা বিধির ব্যতিক্রম, মানে চাহিদা বিধি কী কী ব্যতিক্রম মূলত ঘটতেছে। মানে ব্যতিক্রম বলতে চাহিদা বিধি ব্যতিক্রম বলতে কি বোঝায়, যে আমরা নর্মালি জানি যে যে কোনো একটা দ্রব্যের চাহিদার বিধিটা কি, আমাদের সর্বপ্রথম এটাকে জানতে হবে। চাহিদা বিধি হলো কোনো একটা দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা মানে বাড়ে, মানে একটার সাথে আরেকটা হলো বিপরীতমুখী সম্পর্ক, মানে চাহিদার সাথে দামের দামের সাথে চাহিদার হলো বিপরীতমুখী সম্পর্ক। তো যখন এরকমটা ঘটবে না, অর্থাৎ দাম কমলে মনে করো চাহিদা বাড়তেছে, দাম বৃদ্ধি পেলে চাহিদা কমতেছে, এরকমটা যখন আমরা মানে লক্ষ্য করব না, মানে এটার ভিন্নতা লক্ষ্য করব, অর্থাৎ দাম মনে করো বৃদ্ধি পারলে চাহিদাও বাড়তেছে, মানে চাহিদা তখন কমতেছে না, তার দাম কমলে মনে করো চাহিদাও কমতেছে, এরকমটা যখন আমরা লক্ষ্য করতে পারবো তখনই আমরা সেটাকে চাহিদা বিধির ব্যতিক্রম বলতে পারবো। অর্থাৎ মূলত চাহিদা বিধির ব্যতিক্রম বলতে চাহিদা বিধিটা না মানাই হলো চাহিদা বিধির ব্যতিক্রম। তো যে যে ক্ষেত্রে চাহিদা বিধির কার্যকর হয় না সে সকল মানে ক্ষেত্রগুলো এখানে দেওয়া হয়েছে। তো কি কি বিষয়ের ক্ষেত্রে চাহিদা বিধি ব্যতিক্রম ঘটে, এক নাম্বার দেখো সর্বপ্রথম যেটা রয়েছে সেটা হলো গিফেন দ্রব্য। গিফেন দ্রব্য জিনিসটা কি আগে ওইটা বুঝো। গিফেন দ্রব্য বলতে যে জিনিসটাকে বোঝানো হয় সেটা হলো কি নিকৃষ্ট দ্রব্য। নিকৃষ্ট দ্রব্য কীরকম, মানে দুইটা দ্রব্য বা অসংখ্য দ্রব্যের মধ্যে যে জিনিসটা দ্রব্যটা নিকৃষ্ট অর্থাৎ গুরুত্ব কম, ভ্যালু কম, সেটাকে মূলত গিফেন দ্রব্য বলা হয়। যেমন তোমাকে যদি বলা হয় ধান এবং গম এই দুইটার মধ্যে কোনটার ভ্যালু ভ্যালু বেশি, বা ধান বা ভুট্টা, কথার কথা ধান বা ভুট্টা বললাম, ধান ভুট্টার মধ্যে কোনটার ভ্যালু বেশি, ধানের একটু ভ্যালু বেশি, গুরুত্ব বেশি, ভুট্টার খুব একটা কিন্তু গুরুত্ব নাই। তার মানে দুইটার মধ্যে কোনটা তোমার গিফেন দ্রব্য, দুইটার মধ্যে তোমার হলো ভুট্টা হলো গিফেন দ্রব্য। তাহলে এখন প্রশ্ন হলো যে তাহলে গিফেন দ্রব্য ক্ষেত্রে চাহিদা বিধি ব্যতিক্রমটা ঘটে কিভাবে, আমাদের এখন এটা প্রশ্ন। দেখো এখন আমরা নর্মালি জানি যে নিকৃষ্ট যে দ্রব্যটা সেই দ্রব্যটা হলো গিফেন দ্রব্য। তো এখন এই ক্ষেত্রে এরকম বিষয়টা লক্ষ্য করা হবে যে দ্রব্যটা নিকৃষ্ট ওই দ্রব্যটা মনে করো আমাদের দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও মানুষজন ওই দ্রব্যটাই তখন কিনবে। আমরা জানি দাম বৃদ্ধি পেলে তখন কি হয়, দাম বৃদ্ধি পেলে কোনো একটা দ্রব্যের যদি দাম বৃদ্ধি পায় তখন দাম বৃদ্ধি পেলে সে দ্রব্যটা কি হয়, মনে করো আমরা জানি নর্মালি চাহিদা কমে যায়, সেই দ্রব্যটা মানুষ কম কিনে, কিন্তু এখানে তার ব্যতিক্রম দেখা যাবে, মানে সেই দ্রব্যটার দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও মানুষ তখন পরবর্তীতে সেই দ্রব্যটাই কিনবে। তো এই ক্ষেত্রে তখন আমরা সেই গিফেন দ্রব্যের যে একটা ব্যতিক্রম তখন আমরা দেখতে পাই চাহিদা বৃদ্ধির ক্ষেত্রে। এভাবে মূলত এখানে সেই দ্রব্যটা মনে করো কী হবে, দাম তোমার বেড়ে যাওয়া সত্ত্বেও তখন মানুষজন সে দ্রব্যটাই বেশি কিনবে, কারণ এটা কিন্তু একটা বিশাল বড় ক্যালকুলেশন রয়েছে। এটা বিশেষ করে শেষে গিয়ে তোমাদের এই বিষয়টা আমি দেখাবো যে গিফেন দ্রব্যের ক্ষেত্রে একটু ভিডিওটা বড় হবে, লং হবে, কিন্তু শেষ পর্যন্ত সবাই ধৈর্য ধরে দেখবা যে গিফেন দ্রব্যের ক্ষেত্রে কিভাবে চাহিদার বিধি যে ব্যতিক্রমটা ঘটতেছে এটা আমরা খাতায় সুন্দর করে নোট করা আছে, আমি ওইখান থেকে তোমাদের স্ক্রিনটা শেয়ার করে দেখাবো। আপাতত জাস্ট এই জিনিসটা মাথায় রাখো, ওটা শেষে গিয়ে দেখাচ্ছি। তো এরপরে দেখো দুই নম্বরে আমাদের যেটা আছে অভ্যাস এবং রুচির পরিবর্তন। যদি অভ্যাস এবং কি হয় রুচির একটা যদি পরিবর্তন থাকে তখন চাহিদা বিধি ব্যতিক্রম ঘটে। মনে করো তোমার কোনো একটা জিনিসের খুব পছন্দ এবং সেটা তোমার অভ্যাসেও পরিণত হয়ে গেছে, এমনটা হতে পারে, তাহলে সেই দ্রব্যটার আমাদের দাম বাড়া সত্ত্বেও আমাদের কিন্তু চাহিদা কিন্তু মানে কমে না, কিন্তু ওই দ্রব্যটা যেহেতু আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। যেমন কেউ মনে করো সিগারেট খাইতে বা অন্যান্য বিভিন্ন ধরনের খাবার খাইতে, মানে যার যেটা আর কি, এক একজনের এক এক মতামত থাকতে পারে। কেউ মনে করো ধূমপান পছন্দ করে, মানে প্রতিদিন এটা করতে থাকে, এটা উদাহরণ কেন দিলাম, কারণ এটা কিন্তু একটা মনে করো অভ্যাসে অভ্যাসে পরিণত করে ফেলছে এটাকে বেশি। আর অন্যান্য বিভিন্ন ধরনেরও হতে পারে, তোমার এটাই যে শুধু এরকমটা না, যেটাই ধরো না কেন যে জিনিসটা তোমার অভ্যাসে পরিণত হবে ওই জিনিসটা কিন্তু তুমি নর্মালি সহজে ছাড়তে পারবে না, ওইটার দাম বাড়া সত্ত্বেও কিন্তু তখন কিন্তু ওইটার যে চাহিদা, তোমার চাহিদা কিন্তু কমবে না, চাহিদা আগের মতোই থাকবে। তো এই জন্য বলছে অভ্যাস এবং রুচির পরিবর্তন। এরপরে যেটা রয়েছে সেটা হলো নিত্য প্রয়োজনীয় দ্রব্য। নিত্য প্রয়োজনীয় দ্রব্য বলতে কোনগুলো, যেগুলো আমাদের মানে লাগবেই লাগবে এরকম দ্রব্যগুলো, মানে আমাদের প্রতিদিন লাগবেই এরকম যে দ্রব্যগুলো আছে সেগুলো দ্রব্যকে মূলত নিত্য প্রয়োজনীয় বলা হয়। তো এরকম যে দ্রব্যগুলো আছে এরকম দ্রব্যের ক্ষেত্রে আমরা মূলত যে জিনিসটা লক্ষ্য করতে পারবো সেই দ্রব্যগুলো দাম বাড়া সত্ত্বেও আমাদের কিন্তু চাহিদা কিন্তু কমবে না। কেন কমবে না দেখো, কারণ ওই দ্রব্যগুলো কিন্তু আমাদের লাগবেই, ওইগুলো কিন্তু আমরা বাদ দিতে পারবো না, বাদ দেওয়ার কোনো কিন্তু আমাদের সুযোগ নাই, কারণ ওইগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন। মনে করো তুমি যে খাবার খাও, ওই খাবারটা প্রতিদিন দরকার না, প্রতিদিনই দরকার, কিন্তু কিন্তু ওই খাবারটা যদি তোমার যদি না থাক, মানে না খাও তুমি, তুমি বাঁচবা? তুমি কিন্তু বাঁচবাই না। তুমি ওই খাবারটার দাম বাড়লেও তোমাকে কিন্তু ওইটার তাও নিতে হবে। তো এই দ্রব্যগুলোর ক্ষেত্রে কিন্তু তখন দাম বাড়া সত্ত্বেও মানুষের চাহিদা কিন্তু কমে না। তো এরপর হচ্ছে ভবিষ্যৎ দামের দামের পরিবর্তনের সম্ভাবনা। ভবিষ্যৎ দামের পরিবর্তনের সম্ভাবনা বলতে কি, এটা মূলত আমরা রমজান মাসে বা বিভিন্ন ধরনের মানে কোনো অনুষ্ঠান বা সে সময় বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারি। বিশেষ করে রমজান মাসে এটা খুব মানে ভালোভাবে এটা লক্ষ্য করা যায়। কীরকম বিষয়টা দেখো, যে রমজান মাসের এক মাস পূর্বে কোনো একটা দ্রব্যের যে দাম থাকে, রমজান মাসে পনেরো দিন পূর্বে সেই দ্রব্যের দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। রমজান মাসে আরও যখন আসে সময়টা তখন কিন্তু আরও দ্রব্যটার দাম বাড়তে থাকে। তো তখন কি হয়, মধ্যবর্তী সময় অর্থাৎ রমজান মাসের যে মধ্যবর্তী সময়, তখন মানুষ কি করে, তখন দাম বাড়া সত্ত্বেও মানুষ আগে থেকে সচেতন হয়ে যায় যে ভবিষ্যতে তো আরও দাম বাড়বে, আরও দাম বৃদ্ধি পাবে, যার কারণে সচেতন হয়ে যায়। এবং এই সচেতনতার কারণে তখন দাম বাড়া সত্ত্বেও তখন মানুষ কি করে, তখন কিন্তু দ্রব্যটা আগে থেকেই কিনে নেয় বেশি পরিমাণ, মানে রমজান মাসের পনেরো দিন আগে থেকেই তখন দাম বাড়া সত্ত্বেও তখন মনে করো সেই দ্রব্যের কিন্তু তখন চাহিদা কিন্তু বেড়ে যায়, চাহিদা কিন্তু কমে না। আমরা জানি নর্মালি কোনো দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে, কিন্তু এই ক্ষেত্রে যখন এরকম দেখবে যে ভবিষ্যতে দামটা বেড়তে বাড়ে যেতে পারে, অনেক বৃদ্ধি পেতে পারে, তখন তারা কি করবে, তখন আগে থেকেই তারা সে দ্রব্যের দাম বাড়া সত্ত্বেও সে দ্রব্যটা বেশি পরিমাণ কিনে নেবে। কেন? কারণ ভবিষ্যতে তো এর চেয়ে আরও দামটা বেশি বৃদ্ধি পাবে, যার কারণে তখন তারা মনে করো আরও বেশি পণ্য কিনে রাখবে দাম বাড়া সত্ত্বেও। এইটা হলো ভবিষ্যৎ দামের পরিবর্তনের সম্ভাবনা। এরপরে রয়েছে হলো ভ্যাবলান দ্রব্য। ভ্যাবলান দ্রব্য কোনটা? দেখো, ভ্যাবলান দ্রব্য হলো সেই সমস্ত দ্রব্যকে বোঝায় যেটা হলো জাঁকজমকপূর্ণ দ্রব্য। জাঁকজমকপূর্ণ দ্রব্য বলতে কীরকম দেখো, মানে মোট কথা হলো এক নম্বর বিলাসজাতপূর্ণ যে দ্রব্যগুলো, আমরা বিলাসজাতের জন্য যেগুলো পোশাক, বিভিন্ন ধরনের সোনা রূপা মানে গহনা, বিভিন্ন ধরনের জিনিস যেটা ব্যবহার করি, তো এইসব দ্রব্যের ক্ষেত্রে কীভাবে চাহিদা বিধি ব্যতিক্রম ঘটবে? এইসব দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি মূলত যে মানুষ চিন্তা ভাবনার ক্ষেত্রে এটা মূলত হয়ে থাকে। কীরকম বিষয়টা দেখো, তোমার হলো যার যত দামি পোশাক থাকে মানুষজন কি মনে করে ওকে গুরুত্ব দেয় বেশি সমাজে, মনে করো ওকে সম্মান বেশি দেয়, এরকমটা মনে করে অনেকে যে মনে করো আমার কাছে দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, তারপর হলো দামি পোশাক আছে, তার মানে আমি সমাজে গুরুত্ব বেশি পাবো। তো এই বিষয়টা যখন আমরা লক্ষ্য করব যে কোনো একজন মানুষ মানে এটা যখন মনে করে তখন কিন্তু সেই সেটা কিন্তু তখন দাম বাড়া সত্ত্বেও মনে করো সুন্দরভাবে কথাটা সাজাই গুজাই বলতেছি শোনো ভালো করে, যে মনে করো কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পাওয়া মানে আমরা নর্মালি ওই দ্রব্যের কিন্তু চাহিদা কমে যায়, কিন্তু ভ্যাবলেন যখন জাঁকজমকপূর্ণ কোনো একটা দ্রব্য থাকবে বা বিলাসজাতপূর্ণ দ্রব্য থাকবে সে দ্রব্যের দাম বাড়া সত্ত্বেও মানুষের চাহিদা কমবে না। কেন? কারণ ওই সময় মানুষটা মনে করবে ওই দ্রব্যটা মনে করো পড়লে বা ওই দ্রব্যটা ব্যবহার করলে সমাজের চোখে সম্মান বেশি পাওয়া যাবে। এই কারণে মূলত ভ্যাবলেন দ্রব্য ক্ষেত্রে চাহিদা বৃদ্ধি ব্যতিক্রম ঘটে। শর্টকাট বিষয় হলো এটা। এরপর হলো আয়ের পরিবর্তন। আয়ের যদি পরিবর্তন হয়, মনে করো তোমার আয় ছিল আগে দশ টাকা, এখন আয় মনে করো বিশ টাকা হয়েছে। তো আগে তোমার যে পরিমাণ মনে করো তুমি পণ্য কিনতা, চাহিদা তোমার ছিল, এখন কিন্তু চাহিদা পরিমাণটা বেড়ে যাবে, যদিও দাম বাড়ে কিন্তু আয় তো তোমার বেশি। মনে করো দাম এক টাকা বেড়ে গেলো, দশ টাকা থেকে মনে করো প্রতিটা পণ্যের দাম দুই টাকা থেকে কথার কথা তিন টাকা হলো, তার মানে এখন তার এক টাকা তো শুধু বাড়ছে, তার মানে তোমার কিন্তু আয় কিন্তু ডবল বাড়ছে। তো আয় ডবল বাড়ছে মানে কি তোমার হলো এখানে এক টাকা পরিমাণ বাড়ছে, খুব একটা কিন্তু ফারাক পড়বে না। তো যার কারণে তখন কি করবে যে তোমার মানুষের আয় এই যে তখন চাহিদার পরিমাণটা কিন্তু বৃদ্ধি পাবে, অর্থাৎ আয় বাড়া সত্ত্বে আয় বা একটা মানুষের আয় যদি বৃদ্ধি পায় সে দ্রব্যটার দাম বাড়া সত্ত্বেও তখন মানুষের চাহিদা বৃদ্ধি পাবে। আর আমরা নর্মালি জানি আয় বাড়লে মানুষের চাহিদা মানে ইয়া দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে যায়, কিন্তু এখানে সেটা আর হইল না, যার কারণে এখানে চাহিদা বৃদ্ধির ব্যতিক্রম ঘটলো। এরপরে রয়েছে ক্রেতার অজ্ঞতা। ক্রেতার অজ্ঞতা বলতে কি, ক্রেতার মানে হলো মানে ইয়া মানে সিজন মানে ইয়া কি বলবো, এখানে মূলত কোনো বিষয়ে মানে জ্ঞান না থাকা পর্যাপ্ত পরিমাণ, অজ্ঞতা দ্বারা এখানে এটা বোঝাচ্ছে। মূলত যে জিনিসটাকে এখানে ইঙ্গিত করতেছে তোমার হইলো এই যে কোনো একটা দ্রব্যর দাম বেশি মানে আমরা সেই জিনিসটা বলি অবশ্যই এটা ভালো দ্রব্য, কিন্তু এখানে যে এটা ক্রেতার এক ধরনের অজ্ঞতা বা মূর্খতা এখানে বলা চলে, কারণ কোনো দ্রব্যের দাম বেশি মানে যে ওই দ্রব্যটা ভালো হতে পারে এরকমটা না, কিন্তু অনেক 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 বিষয় কিন্তু এখানে ভেজাল হয়েছে। তো ওই জন্য এখানে দাম বাড়া সত্ত্বেও মানুষের তখন চাহিদা কমতেছে না, তখন কি হচ্ছে, তখন কিন্তু চাহিদা বৃদ্ধি পাচ্ছে, এই কারণে তখন চাহিদা বৃদ্ধির ব্যতিক্রম ঘটতেছে। এই ছিল আমাদের মূলত চাহিদা বিধি ব্যতিক্রম। তো আশা করি তোমরা সকল বিষয় বুঝতে পারছো, এবং এখানকার মধ্যে একটা বিষয় আমরা আরও বিস্তারিত পরবর্তীতে আলোচনা করবো, সেটা হলো গিফেন দ্রব্য। এটা শেষে আলোচনা করতেছি, কারণ এটা তোমাদের খুব সুন্দর করে বোঝাইতে হবে, একটা একবার ক্যালকুলেশনের মাধ্যমে সুন্দরভাবে আমি এটা কিন্তু একবারে দেখাই দিব। এরপরে দেখো, এরপরে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হলো চাহিদার সংকোচন প্রসারণ আলোচনা করার চেষ্টা করব। এটা কিন্তু তোমাদের অনেকটা ইম্পর্ট্যান্ট, কারণ এখান থেকে এই যে সংকোচন প্রসারণ যে আছে এখান থেকে কিন্তু বারবার তোমাদের সৃজনশীল আসছে, এই সংকোচন প্রসারণ থেকে অনেকবার আসছে এখান থেকে সৃজনশীল, যে এখানে সংকোচন হয়েছে না প্রসারণ হয়েছে কোন বিষয়টা লক্ষ্য করছে, এই বিষয়টা অনেকে বুঝতে পারে না, সমস্যা হয়। তো দেখো আমরা কিভাবে সংকোচন প্রসারণ বুঝবো এই বিষয়টা ইজিলি খুব সুন্দরভাবে দেখাই দিব। এটা সংকোচন প্রসারণ হচ্ছে না হ্রাস বৃদ্ধি ঘটছে কি হয়েছে খুব সুন্দরভাবে বুঝতে পারবা। দেখো, কোনো দ্রব্যের চাহিদা অপেক্ষকে যেসব বিষয় বিবেচনা করা হয় তার মধ্যে অন্যান্য বিষয় অপরিবর্তিত থেকে শুধুমাত্র আলোচ্য দ্রব্যের দামের পরিবর্তনের ফলে যে চাহিদা পরিবর্তন হয় চাহিদার সংকোচন প্রসারণ ঘটে। অর্থাৎ মূলত সংকোচন প্রসারণ বিষয়টা ঘটে থাকে দামের উপর নির্ভর করে, অর্থাৎ দাম বৃদ্ধি পেলে একটা হবে, দাম হ্রাস পেলে আরেকটা হবে। যেমন এখন আমরা দেখাবো, দেখো দাম বৃদ্ধি পেলে কি হবে আর দাম যদি আমাদের হ্রাস পায় তখন কি বিষয়টা ঘটবে। তো দেখো দাম যদি আমাদের বৃদ্ধি করা হয়, বৃদ্ধি করা হয় বলতে পি জিরো থেকে যদি আমাদের দাম পি ওয়ানের দিকে যায় তখন আমাদের কি অবস্থা হবে। দাম যদি আমরা বৃদ্ধি করি, বৃদ্ধি করা মানে হলো পি জিরো থেকে পি ওয়ানের দেখা, তার মানে তখন বি বিন্দু থেকে এ বিন্দুতে দিকে যায় রেখাটা, বি বিন্দু থেকে কোন বিন্দু, এ বিন্দুর দিকে হয়, তখন মানে তখন কি হয় চাহিদার সংকোচন ঘটে। তো আর যখন কি হবে দামটা আমাদের বৃদ্ধি করা হবে, অর্থাৎ পি জি পি ওয়ান থেকে পি জিরো বৃদ্ধি করা হবে, তখন কিন্তু রেখাটা এদিক দিয়ে এদিকে যাবে, মানে তখন কিন্তু প্রথমে এই রেখাটা অঙ্কন করতে হবে আমাদের, তারপরে পরবর্তীতে এই রেখাটা, তার মানে তখন হলো এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে আমাদের এই রেখাটা যাবে, আর তখন আমাদের চাহিদার মূলত কি ঘটবে, প্রসারণ ঘটবে। এখানে আরেকটা বিষয় তোমাদের মাথায় যদি মানে না এটা ঢোকে তাহলে একটা সহজভাবে মনে রাখতে পারো, চাহিদার প্রসারণ এবং বৃদ্ধি যে বড় বিষয়, এগুলো কিন্তু বড় বিষয় নর্মালি আমরা যেটা বুঝি আর কি, প্রসারণ মানে একটা বড় বিষয় বোঝাচ্ছে, বৃদ্ধি মানে একটা বড় বিষয় বোঝাচ্ছে, মানে যখন এরকম বিষয়গুলো থাকবে তখন রেখাটা ডান দিকে যাবে। এটা মনে রাখবে, রেখাটা কোন দিকে যাবে? ডান দিকে। এই আমার একটা ডান হাত, এই ডান দিকে যাবে। আর যখন হলো চাহিদার সংকোচন ঘটবে বা হ্রাস হ্রাস ঘটবে, হ্রাস মানে কম, কমে যাওয়া, তখন সেটা মূলত রেখাটা হলো বাম দিকে যাবে। মানে এই কথাটা মাথায় রাখলে তোমার ইজিলি বুঝতে পারবে। মানে বৃদ্ধি এবং প্রসারণ মানে ডান দিকে যাবে রেখাটা, হ্রাস এবং সংকোচন মানে রেখাটা বাম দিকে যাবে। এটা যদি মাথায় রাখতে পারো তোমার ইজিলি বুঝতে কোনো সমস্যা হবে না। অনেকে মনে করতে পারে যে উপরের দিকে যাওয়া মানে বৃদ্ধি পাওয়া, না, উপরের দিকে না, তোমার মূলত মাথায় এটা রাখবা, ডান দিকে যাওয়া মানে হলো বৃদ্ধি পাওয়া, বাম দিকে যাওয়া মানে হলো হ্রাস পাওয়া বা সংকোচন হওয়া। ডান দিকে বৃদ্ধি পাওয়া মানে হলো প্রসারিত এবং ইয়া প্রসারণ এবং হলো বৃদ্ধি, আর ডান দিকে যাওয়া মানে হলো সংকোচন এবং হ্রাস। এই হলো মূলত হলো চাহিদা সংকোচন প্রসারণ। খুব একটা কিন্তু হার্ড না, অনেক সহজ, যদি একটু সুন্দরভাবে মাথা ঢোকানোর চেষ্টা করো ইজিলি কিন্তু বুঝতে পারবা। এরপরে রয়েছে আমাদের হলো চাহিদার হ্রাস বৃদ্ধি। তো দেখো চাহিদার হ্রাস বৃদ্ধি বিষয়টা কীরকম। তো চাহিদার হ্রাস বৃদ্ধি হলো চাহিদা অপেক্ষিক যেসব বিষয় বিবেচনা করা হয় তার মধ্যে আলোচ্য দ্রব্যের দাম স্থির থেকে অন্যান্য বিষয় দাম পরিবর্তনের ফলে চাহিদার যে পরিবর্তন হয় তাকে চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটে। অর্থাৎ মূলত এখানে চাহিদার যে হ্রাস বৃদ্ধি ঘটবে এটা মূলত মানুষের আয়ের পরিবর্তনের ফলে মূলত চাহিদার হ্রাস বৃদ্ধি ঘটে। যেমন মনে প্রাথমিক অবস্থায় এই যে এ বি এই বিন্দুটা ছিল, প্রাথমিক অবস্থায় কিন্তু আমাদের এরকম ছিল, কিন্তু শুধু এ বিন্দুতেই ছিল। তো যখন মানুষের আয়ের পরিবর্তন হলো, আয়টা বেড়ে গেল, আয় বেড়ে যাওয়ার ফলে তখন কিন্তু মানুষের যে চাহিদার পরিমাণটা রয়েছে সে চাহিদার পরিমাণটা বৃদ্ধি পাবে, ওই জন্য তখন রেখাটা এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে গেল। এবং যখন আর ডান দিকে যাওয়া মানে কি তোমাদের একটু আগে বলছিলাম বৃদ্ধি, আর বাম দিকে যাওয়া মানে কি হ্রাস। আর যখন মানুষের আয়ের পরিবর্তন হয়ে আয়টা কমে গেল, আয়টা কি হলো কমে গেল, মানে আয়ের পরিমাণটা কমে গেল, তখন সেই রেখাটা হলো এই যে এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে যায়। অর্থাৎ তখন হলো এই যে ডি জিরো ডি টু রেখা উৎপন্ন হয়, যে যা হলো এ বিন্দু থেকে সি বিন্দুর দিকে যায়। মূলত মোট কথা মনে রাখবা যে যখনই বৃদ্ধি এবং প্রসারণ করবে তখন রেখাটা ডান দিকে যাবে, আর যখন সংকোচন এবং হ্রাস করবে তখন রেখাটা বাম দিকে যাবে। এখন একটা প্রশ্ন সবার মধ্যে মনের মধ্যে থাকবে যে আমরা তো বুঝলাম যে সংকোচন মানে ডান দিকে আর বৃদ্ধি মানে বৃদ্ধি মানে ডান দিকে, আর হ্রাস এবং প্রসারণ মানে হলো আমাদের ইয়া সংকোচন এবং হ্রাস মানে হলো রেখাটা বাম দিকে যাবে। কিন্তু এখন আমরা তাহলে বুঝবো কিভাবে যে আমাদের এখানে সংকোচন প্রসারণ হয়েছে না হ্রাস বৃদ্ধি হচ্ছে? তো এটা মনে রাখার জন্য একটা টেকনিক আছে যে এমনিতে কিন্তু তোমার কিন্তু মনে হবে না, পরীক্ষা গিয়ে কিন্তু ভুলে যাবা, কনফিউশন যে সংকোচন প্রসারণের চিত্র কোনটা, হ্রাস বৃদ্ধির আবার চিত্র কোনটা, একটু কিন্তু তোমাদের কনফিউশন হয়ে যাবে যে কোনটার জন্য কোনটা চিত্র। তো দেখো এটা সহজভাবে মনে রাখতে পারো, সংকোচন প্রসারণ যে বানানটা আছে, সংকোচন প্রসারণ যে বানানটা আছে ওই বানানটা কিন্তু তোমার কিন্তু বড় অনেক, ভালো করে মাথায় রাখে আমার কথাটা, টেকনিকটা তোমাদের নিজের মতো তোমরাও সাদা নিতে পারো, জাস্ট আমি আমার সুবিধার্থে এটা দিচ্ছি। আর হ্রাস বৃদ্ধি যে আছে এইটা তোমার কিন্তু বানানটা কিন্তু ছোট, এটা বানানটা কি ছোট, আর তোমার সংকোচন প্রসারণ যে আছে ওইটা বানানটা কিন্তু বড়। আর একটা কথা দেখো, আমাদের একটা ইয়ে প্রবাদ জিনিসে আছে যে মানে সূত্রই আছে মানব জীবনের, যে এই জীবনে যারা পরিশ্রম করবে তারা পরবর্তী জীবনে কিন্তু শান্তিতে কাটবে। যে এই জীবন বলতে কি, তোমার ছাত্র অবস্থায় তুমি যদি ভালোভাবে পরিশ্রম করো তাহলে ভবিষ্যতে কিন্তু তুমি কিন্তু ভালো একটা পজিশন, ভালো একটা যে কোনো জায়গায় কিন্তু তুমি অর্জন করতে পারবা। তো এদিকে যদি তুমি পরিশ্রম না করো তাহলে কিন্তু পরবর্তীতে পরিশ্রম করতে হবে তোমাকে, পরবর্তীতে তোমার কষ্ট করতে হবে। মানে মোট কথা লাইফে তোমাকে পরিশ্রম করাই লাগবে। এখন ছাত্র অবস্থায় যদি তুমি পরিশ্রম করো তাহলে পরবর্তীতে তুমি সুখে শান্তিতে দিনকাল কাটবে। আর এখন যদি তুমি সুখে শান্তিতে দিনকাল কাটো, মানে কষ্ট না করো, ভবিষ্যতে কিন্তু তোমাকে পরিশ্রম কষ্ট করতে হবে। তো বিষয়টা এখানে ওই ওই একই প্রেক্ষাপটে এখানে ঘটবে। অর্থাৎ সংকোচন প্রসারণ বানানটা লিখতে গেলে প্রথমে কিন্তু তোমার অনেক পরিশ্রম করতে হয়। পরিশ্রম বলতে কি, মানে অনেক বড় কিন্তু বানানটা, তার মানে একটু বেশি পরিশ্রম করতে হয়। তার মানে ভবিষ্যতে বা পরবর্তীতে তাকে কী করতে হবে, কম পরিশ্রম করতে হবে। ওই জন্য কিন্তু সংকোচন প্রসারণ কিন্তু আমাদের রেখা একটা, এখানে কিন্তু আমরা তিনটা রেখা টানছি, একটা দুইটা, এই যে এরকম তিনটা। আর এখানে চাহিদা রেখা কয়টা ছিল, শুধু কিন্তু একটা ছিল, খুব ভালো করে দেখলে বুঝবা। আর যখন হলো হ্রাস বৃদ্ধি, হ্রাস বৃদ্ধি বানানটা কি লিখতে ছোট, মানে কম পরিশ্রম লাগে। তার মানে এখন যদি এই বানানটা ছোট হয় তার মানে আমরা এই যে কম পরিশ্রম করতেছি, তার মানে ভবিষ্যতে কি করতে হবে, বেশি পরিশ্রম করতে হবে। বেশি পরিশ্রম করার অর্থ হলো কি, তার মানে ভবিষ্যতে তোমাকে এখন এখানে যদি এই দিক থেকে দাও তাহলে তখন ভবিষ্যতে বেশি পরিশ্রম বলতে তখন তিনটা রেখা তোমার অঙ্কন করতে হবে। তুমি এভাবে মনে রাখতে পারো। এখন তুমি যদি অন্যভাবেও মনে রাখতে পারো, তোমার নিজস্ব কোনো টেকনিক হিসাবে রাখতে পারো, কিন্তু আমি এভাবে মনে রাখছিলাম যে মনে প্রথম প্রথমে মনে করো যে সংকোচন প্রসারণ বড় লিখতে হয়, তার মানে এটা রেখা একটা হবে, হ্রাস বৃদ্ধি ছোট করে লিখতে হয়, তার মানে এটা রেখা তিনটা হবে ভবিষ্যতে, তাহলে বেশি পরিশ্রম করা লাগবে এই হিসাবে তখন রেখা আমি তিনটা লিখতে হবে, এটা এভাবে আমি টেকনিক হিসাবে মনে রাখতাম। এখন তুমি যেভাবে মনে রাখতে পারো তোমার ইচ্ছা। তো এই ছিল মূলত আমাদের আজকের এই যে চাহিদা, হ্রাস বৃদ্ধি এবং সংকোচন প্রসারণ। এবং তোমাদের একটা টপিক আমরা বাদ দিয়ে দিছি, যেটা শেষে আলোচনা করতে চাইছিলাম এবং বলছিলাম যে সেটা হলো এই চাহিদা বিধির ব্যতিক্রম, যে চাহিদা বিধির ব্যতিক্রম বলছি, সরি দুঃখিত, যে প্রথমে আমাদের যে টপিকটা ছিল একটু দেখি, আমি ভুলে গেছি একটু, যে দুইটা জিনিস আমার খাতার মধ্যে কিন্তু এগুলো সুন্দর করে নোট করা আছে, তো এগুলো দেখাচ্ছি যে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হওয়ার কারণসমূহ এবং গিফেন দ্রব্য, এই দুইটা টপিক নিয়ে আলোচনা করতে চাইছিলাম। তো চলো তাহলে আমরা সেগুলো আলোচনা করি। তো দেখো, চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হওয়ার যে কারণগুলো ছিল সে কারণগুলোর প্রথমে আমাদের যেটা ছিল তা হলো যে চাহিদা বৃদ্ধির কারণে। তো চাহিদা বৃদ্ধির কারণে কিভাবে আমাদের চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয় চলো সেটা দেখি। যে চাহিদা বৃদ্ধির ফলে দাম ও চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিরাজ করে। যখন চাহিদা বৃদ্ধি ঘটে তখন আমরা দেখতে পাই যে দাম এবং চাহিদার মধ্যে কিন্তু একটা বিপরীতমুখী, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, একটা কিন্তু বিপরীত সম্পর্ক লক্ষ্য করতে পারি। আর আমরা জানি দুইটা চলকের মধ্যে যদি বিপরীত সম্পর্ক স্থাপন করে তাহলে সেই রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী হবে। তো আমরা এটা কিন্তু আগে বিগত পর্বগুলোতে কিন্তু এটা কিন্তু বলা হয়েছিল যে কোনো রেখা যখন যেটা দুইটা মানে চলকের মধ্যে যখন বিপরীতমুখী সম্পর্ক বিরাজ করবে দুইটা ইসের মধ্যে, তখন কিন্তু চলকের মধ্যে তখন কিন্তু আমরা যে জানি যে সেই রেখাটা কিন্তু বাম থেকে ডানে নিম্নগামী হবে। তো এটা ছিল মূলত হলো চাহিদা বৃদ্ধির কারণে এভাবে মূলত চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। এরপরে যেটা রয়েছে সেটা হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে। তো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে কীভাবে তাহলে চাহিদা রেখাটা আমাদের বাম থেকে ডানে নিম্নগামী হচ্ছে? দেখো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কোনটা? যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি হলো যে বিধিতে প্রান্তিক উপযোগটা ক্রমান্বয়ে কী পাচ্ছিল, হ্রাস পাচ্ছিল। তো যখন তাহলে আমরা দেখব যে যখন কোনো একটা দ্রব্যের দাম আর প্রান্তিক উপযোগ সমান হয়, দাম আর কি প্রান্তিক উপযোগটা সমান হবে, আর তখন সেই দ্রব্যটা আমরা ভোগ করতে থাকলে এক সময় প্রান্তিক উপযোগের মানটা কি হয়, কমে যায়। দেখো তারপরে আর প্রান্তিক উপযোগের মান কমে যাওয়া মানে হলো দাম কমে যাওয়া। প্রান্তিক উপযোগের মান কমে যাওয়া মানে কি আমরা অবশ্যই জানি দামটা কমে যাওয়া। আর দাম কমে গেলে তখন চাহিদা কি হয়, বেড়ে যায়। এতে তাদের মধ্যে একটা বিপরীতমুখী সম্পর্ক বিরাজ করে, আর বিপরীতমুখী সম্পর্ক হলেই সে রেখাটা কী হবে, বাম থেকে ডানে নিম্নগামী হবে, যেটা আমরা আগেই বলছি। তো এই ছিল মূলত আমাদের এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কারণে কীভাবে রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী হয়। এরপর হলো প্রকৃত আয়ের পার্থক্যের কারণে। প্রকৃত আয়ের পার্থক্যের কারণে কিভাবে, দেখো একটা নির্দিষ্ট পরিমাণ আয় দ্বারা একজন মানুষ কতগুলো দ্রব্য কিনতে পারে সেটা হলো তার প্রকৃত আয়। মানে একটা নির্দিষ্ট পরিমাণ আয় দ্বারা, মানে যেটা আমাদের আয় হচ্ছে, আয় করতেছি, এটা দ্বারা আমরা কতগুলো দ্রব্য কিনতে পারতেছি সেটাই হলো মূলত হলো প্রকৃত আয়। মনে করো যেমন একজনের আয় মনে করো এক হাজার টাকা এবং তার প্রতিটা পণ্যের মনে করো দ্রব্যমূল্য দাম হলো তোমার একশো টাকা করে, তার মানে তখন সে কয়টা দ্রব্য, দশটা দ্রব্য কিনতে পারবে। এখন এই দশটা দ্রব্যই হলো তার প্রকৃত আয়। তাহলে তার তো প্রকৃত আয় কয়টা দ্রব্য, প্রকৃত আয় কত, এই দশটা জিনিস হলো তার প্রকৃত আয়। আবার সেই জিনিসের মূল্য যদি দুইশো টাকা করে হয় তখন আমরা তখন কিন্তু পাঁচটা দ্রব্য পাই, তখন পাঁচটা পাই, আর তখন পাঁচটাই হলো তার প্রকৃত আয়। অর্থাৎ দাম বেড়ে গেলে প্রকৃত আয় কমে যায়। কি বললাম, দাম যদি বেড়ে যায় তার মানে প্রকৃত আয় তখন কমে যাচ্ছে। এই যে দাম বাড়ার ফলে আমাদের প্রকৃত আয় দশটা থেকে কয়টা হলো, পাঁচটা হলো, কমে গেল। আর প্রকৃত আয় কমে গেলে তখন চাহিদা কমে যায়, তখন চাহিদা কমে গেল না, আগে যতগুলো দ্রব্য কিনতেছে তো পরবর্তীতে আর কিনবে অতগুলো কিনবে না, চাহিদা কমে যায়। অর্থাৎ তার মানে দামের সাথে আমাদের এই যে একটা সম্পর্ক বিপরীতমুখী, এই কারণে মূলত আমরা দেখতে পাচ্ছি যে চাহিদা রেখা মূলত বাম থেকে ডানে আমাদের কি হচ্ছে, নিম্নগামী হচ্ছে। তো এরপরে আরেকটা রয়েছে আমাদের হলো চাহিদা সমীকরণের ঢাল ঋণাত্মক বলে। তো দেখো চাহিদা সমীকরণের আমরা জানি, এটা কিন্তু পরবর্তীতে আলোচনা করব, এখন আলোচনা করা হয় নাই যে চাহিদা সমীকরণের ঢালটা কেন ঋণাত্মক। কারণ শুধু জাস্ট এটা মনে রাখো, চাহিদা এটা হলো একটা চাহিদার যে সমীকরণ, এরকম একটা তোমাদের সমীকরণ থাকবে। এই সমীকরণটা এখানে টেন মাইনাস ফাইভ, এখানে টেনটা কেন আসলো এবং চাহিদা সমীকরণের সহজ রূপ কয়টা, মানে কি কি ধরনের সমীকরণগুলো হতে পারে, যোগানে কী কী হতে পারে, এগুলো কিন্তু পরবর্তী পর্বগুলোতে আমরা বিস্তারিতভাবে একবার আলোচনা করব। তো আপাতত নর্মালি চাহিদা সমীকরণের ঢাল ঋণাত্মক কেন হলে এটা হয়, দেখো আমরা ঋণাত্মক মানে কি বুঝি, ঋণাত্মক মানে হলো নিচে নামা, নিচে নামা অবশ্যই। আর এই ঢাল সব সময় ঋণাত্মকই হবে চাহিদা সমীকরণের ক্ষেত্রে, আর যার ফলে চাহিদা রেখা বাম থেকে ডানে আমাদের কিন্তু মানে নিম্নে নেমে আসে।
প্লাস মানে কি, প্লাস মানে হলো উপরে যাওয়া, আর মাইনাস মানে কি, মাইনাস মানে নিচে নামা। তার মানে যেহেতু চাহিদা নিচে নামা, তা নিচে নামা মানে কি বাম থেকে ডানে নিচে নামতেছে, আর নিচে নামা মানে হলো আমাদের তখন ইয়া করতেছে বাম থেকে ডানে রেখাটা নিতে আসতেছে। আর এটাই তো মূলত কারণ যে বাম থেকে ডানে চাহিদার রেখাটা কেন আসে, এই ঢালের কারণে মূলত চাহিদার সমীকরণের ঢাল ঋণাত্মক তার কারণে আসতেছে। এখানে আরেকটা প্রশ্ন হচ্ছে চাহিদা রেখা কি সবসময় বাম থেকে ডানে নিম্নগামী হয়? না, চাহিদা রেখা সবসময় বাম থেকে ডানে নিম্নগামী হয় না। যখন চাহিদা বিধি অনুযায়ী হয় তখন রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী হয়, আর যদি চাহিদা বিধি ব্যতিক্রম হয় তবে চাহিদা রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয় না। এক্ষেত্রে সেটা ভূমি অক্ষ সমান্তরাল বা লম্ব অক্ষ সমান্তরাল বা খাড়া বা যে অন্য যে কোনোভাবে হইতে পারে। তো এখানে আমাদের আরেকটা এই যে আলোচনা ছিল চাহিদা বিধি ব্যতিক্রমের মধ্যে যেটা আমরা আলোচনা করতে চাইছিলাম সেটা হলো আমাদের গিফেন দ্রব্য। এটা কিন্তু একটু মানে সুন্দর করে আলোচনা করতে চাইছিলাম, অনেকে এটা বুঝতে পারে না যে গিফেন দ্রব্য জিনিসটা কি। দেখো গিফেন দ্রব্য এটা আমরা মানে কিভাবে বুঝবো আর কি। তো দেখো গিফেন দ্রব্য হলো সেই সকল দ্রব্য যেটা আমরা আগেই বলছি যেটা হলো দুইটা দ্রব্যের মধ্যে নিকৃষ্ট, কম গুরুত্বপূর্ণ, এবং এটা আঠারোশো চল্লিশ সালে স্যার রবার্ট গিফেন নামে এক ব্যক্তি এই সম্পর্কে ধারণা দেন বলে অনেকে মনে করেন, এবং সেই তার নাম অনুসারে সেই দ্রব্যটার নাম করা হয় গিফেন দ্রব্য, এবং দুইটা দ্রব্যের মধ্যে যে দ্রব্যটা নিকৃষ্ট সেটা হলো গিফেন দ্রব্য। তো দেখো এখন চাল এবং গম রয়েছে, এখানে কি আছে চাল এবং গম, খুব ভালো করে বুঝবা কিন্তু একবারে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের, কোনো প্রবলেম থাকবে না। তো চালের মনে করো প্রতি কেজির দাম সত্তর টাকা, তো গমের মনে করো যে আছে এখানে দাম হলো তোমার হলো প্রতি কেজির দাম হলো তোমার হলো এই যে এখানে হলো মানে এটা যদি এমনিতে ধরছে কিন্তু এখানে আমরা মূলত এই যে প্রথম স্টেপ দ্বিতীয় স্টেপ যেগুলো আছে না এখানে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো আলোচনা করবো। দেখো চাল এবং গম মূলত দুইটা আছে, এখন দুইটার মধ্যে তাহলে আমাদের গিফেন দ্রব্য বলতে গেলে কোনটা বলতে হবে গুরুত্বের দিক থেকে? অবশ্যই গম হলো গিফেন দ্রব্য। তো প্রথম স্টেপে দেখো একটা নিম্নবিত্ত পরিবার দুপুরে এক কেজি তাদের চাল লাগতো যেটার দাম ছিল পঞ্চাশ টাকা এবং তোমার পঞ্চাশ টাকা, এবং তোমার রাতে মনে করো তাদের দুই কেজি গম লাগতো, মানে প্রতিদিন প্রাত্যহিক তাদের জীবন পরিচালনা করার জন্য, এবং প্রতি কেজি গমের মূল্য হলো পঁচিশ টাকা। তার মানে তোমার হলো এখানে পঞ্চাশ টাকা, তার মানে রাতে তোমার খরচ হইতো কত, দুপুরে তোমার খরচ হইতো কত পঞ্চাশ টাকা, এবং রাতে খরচ হইতো তোমার হলো পঞ্চাশ টাকা। টোটাল তাদের খরচ দৈনিক কত ছিল একশো টাকা ছিল, একশো টাকায় তাদের মানে দৈনিক চলে যেত। এখন প্রতি কেজির গম প্রতি কেজির গম পঁচিশ টাকা হলো, আগে কত ছিল প্রতি কেজির গম, এই যে গম আমাদের যেটা ছিল এই যে মানে ইয়া, এখন প্রতি কেজির গমের এখানে মূল্য ছিল তোমার কত টাকা ধরলাম আমরা পঁচিশ টাকা করে, এবং চালের দাম কত ধরলাম পঞ্চাশ টাকা করে, কিন্তু এখানে আমরা ধরছি প্রথম অবস্থায়। এখন দ্বিতীয় স্টেপে দ্বিতীয় অবস্থায় কিছুদিন পরে হঠাৎ প্রতি কেজির মনে করো গমের দাম বেড়ে গেল, গমের দাম বৃদ্ধি পেয়ে মনে করো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা হলো। এটা জাস্ট এমনিতে ধরছি মানে এটা বোঝানোর জন্য ক্যালকুলেশনটা, এটা অন্য হতে পারে, জাস্ট বোঝার তাগিদে আর কি। তো বৃদ্ধি পেয়ে তেত্রিশ পয়েন্ট তিন তিন টাকা হলো, এবং চালের দাম আগেরটাই আছে, চালের দাম যে পঞ্চাশ টাকা করে আছে ওই পঞ্চাশ টাকায় আছে, চালের দাম কিন্তু বৃদ্ধি পায় নাই। তো এখন তারা কি করবে সেই ফ্যামিলিটা, দেখো তাদের কেমন অবস্থা হয়, তারা দুপুরে এক কেজি গম, এক কেজি গমের দাম কত, আগে তারা কত কেজি গম নিত, দুই কেজি কিন্তু গম নিত পঁচিশ টাকা করে হয়ে যেত, কিন্তু দুপুরে তাদের কিন্তু আগে কিন্তু এক কেজি চাল লাগতো খাওয়ার জন্য। তো এখন তারা যদি আগেরটাই কিনতে যায়, ভালো করে বুঝো কিন্তু, তারা যদি কি করে আগেরটাই কিনতে যায়, মানে সন্ধ্যায় দুই কেজি যদি গম কিনে তার মানে তেত্রিশ টাকা, তখন তখন কিন্তু তাদের যে আয় ছিল প্রাত্যহিক যে দৈনিক আয় একশো টাকা, তার চেয়ে কিন্তু পরিমাণটা বেশি হয়ে যাবে, হবে না নাই, কিন্তু তাদের খরচটা কিন্তু একশো টাকার মধ্যে মেক আপ করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এর বাইরে গেলে কিন্তু তাদের লোকসান হয়ে যাবে, কারণ তাদের তো দৈনিক আয়ই একশো টাকা, এর বেশি কিন্তু না। তো দেখো তার মানে তারা যদি রাতে এই দামে যদি যখন দামটা বৃদ্ধি পেয়ে গেল তেত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা হলো, আবার দুই কেজি গম কিনে, তখন কিন্তু তাদের কিন্তু অনেক হয়ে যাবে পরিমাণটা। এখানে প্রায় কত তিরিশ তিরিশ ষাট, এখানে ছয় মানে ছেষট্টি পয়েন্ট মানে সাতষট্টি এরকম টাকা হয়ে মানে হয়ে যাবে অনেক। আর তোমার এখানে পঞ্চাশ টাকা আবার, মানে তার মানে একশো টাকার মোট কথা টোটাল যে কথাটা হলো একশো টাকার ওভার হয়ে যাবে, মানে একশো টাকা ওভার হলেই তো তাদের সমস্যা। তো তারা এখন কি করবে তাহলে, তখন তারা যে সিদ্ধান্তটা নেবে, তারা দুপুরে তখন এক কেজি গম নেবে, তখন এক কেজি চালের বদলে এক কেজি গম নেবে, যেটার দাম হলো তেত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা। এবং রাতে তারা দুই কেজি গম আগেও নিত, এখনও নিচ্ছে তেত্রিশ পয়েন্ট তেত্রিশ টাকা, তার মানে টোটাল হলো ছেষট্টি পয়েন্ট সাতষট্টি টাকা। তার মানে তখন আয়টা তখন আয়ের তো পরিবর্তন নাই, তার মানে টোটাল তখন খরচ কত টাকা, একশো টাকা। তখন কিন্তু তারা কিন্তু একশো টাকায় কিন্তু সেই খরচের পরিমাণটা কিন্তু হয়ে যাচ্ছে, তাদের পরিবারটা চলে যাচ্ছে। এখন তাহলে প্রশ্ন, তার মানে গিফেন দ্রব্য যে আমরা বললাম দুইটা দ্রব্য, ইয়া এই যে গিফেন দ্রব্য না এটা, হ্যাঁ গিফেন দ্রব্য, গিফেন দ্রব্য যে বললাম, তো গিফেন দ্রব্য ক্ষেত্রে তাহলে চাহিদা বিধির ব্যতিক্রমটা মানে কিভাবে ঘটলো, আমরা তো এটাই আলোচনা করতেছিলাম না, এই যে চাহিদা বিধি ব্যতিক্রম। তো তাহলে গিফেন দ্রব্য ক্ষেত্রে চাহিদা বিধি ব্যতিক্রমটা তাহলে কিভাবে ঘটলো, দেখো আমরা ব্যতিক্রম বলতে কি কি বুঝি, ওইটার দাম বাড়া বাড়লে চাহিদা কমে যাবে, এটা হলো নর্মালি চাহিদার বিধি। কিন্তু যখন দাম বাড়া সত্ত্বেও চাহিদা কমবে না, তখন সেটা হলো ব্যতিক্রম। তো দেখো এখন এখানে কি হইলো, এই যে ইয়া যে আছে তোমার গমের দাম, গমের দাম বৃদ্ধি পাইলো, বৃদ্ধি পাইছে না নাই, বৃদ্ধি পাইছে, কিন্তু বৃদ্ধি পাওয়া সত্ত্বেও চাহিদা কমছে, বরঞ্চ ওই চাহিদা আরও বেড়ে গেছে। তো যখন এরকমটা ঘটবে, ওইটার দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও, ওইটা নিকৃষ্ট দ্রব্য হওয়া সত্ত্বেও ওই দামটা বেড়ে বেড়ে যাওয়া সত্ত্বেও ওর চাহিদা কমবে না, চাহিদা বরঞ্চ বেড়ে যাবে বা স্থির থাকবে, যেটাই হোক, তখন সেটাকে মূলত এই যে গিফেন দ্রব্যর বা নিকৃষ্ট দ্রব্যর চাহিদা বিধি ব্যতিক্রম বলা হয়। এভাবে মূলত তোমার গিফেন দ্রব্য চাহিদা বিধি ব্যতিক্রম ঘটে থাকে, মানে ওইটার দাম বাড়া সত্ত্বেও চাহিদা কমে না। তো আশা করি তোমরা ক্যালকুলেশনটা খুব সুন্দর করে বুঝতে পারছো। তো আজকের পর্বটা এখানেই মূলত শেষ করতেছি। কারো যদি কোনো প্রবলেম হয়ে থাকে এই বিষয়ে, এই টপিকগুলো বুঝতে পারো নাই, আরও আমি বিস্তারিতভাবে চেষ্টা করবো এগুলো আলোচনা করার, তো তোমরা আমাকে জানাবা। আমাদের বিভিন্ন ধরনের আমাদের এখানে লিঙ্কগুলো পাবা, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, তোমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার আইডির লিঙ্ক, যে কোনো জায়গায় যেভাবে মাধ্যম বা কমেন্টে যেভাবে হোক আমাদের জানাবা, আমরা চেষ্টা করবো সেগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করার। তো আজকের পর্বটা এখানে শেষ করতেছি, পরবর্তীতে দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।